সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। রিলসের ভিডিও সঠিকভাবে কিভাবে আপলোড করবেন, রিলসের ভিডিও সঠিকভাবে আপলোড হওয়ার জন্য তেরোটা জায়গায় আপনাদের টিকমার্ক থাকা লাগবে, মানে তেরোটা কাজ আপনারা সঠিকভাবে করা লাগবে, তারপর যাই আপনাদের রিলসের ভিডিওটা সঠিকভাবে আপলোড হবে। আজকের ভিডিওটা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখেন, তাহলে একটা ভিডিও সঠিক নিয়মে কিভাবে আপলোড দিবেন আশা করতেছি শিখতে পারবেন। একটু ধৈর্য নিয়ে ভিডিও দেখেন। প্রথমত আমার এখানে একটা ভিডিও রয়েছে, এই ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এখন আমার এই ভিডিওটার মধ্যে আমি কতগুলা কাজ করলাম, তেরোটা কাজের ভিতরে ফেসবুকে বলতেছে স্পষ্ট আপনাকে তেরোটা টিকমার নিয়ে আসা লাগবে, সেই জায়গায় আমি কয়টা টিকমার নিয়ে আসলাম। তবে হ্যাঁ, এখানে অলরেডি রয়েছে, দেখতে পাচ্ছেন আমার এই ভিডিওটার ভিতরে প্রায় উনিশ মিলিয়ন ভিউ আসছে ভাই। আমি নিজে আশ্চর্য হয়ে গেছি, উনিশ মিলিয়ন ভিউ। আর ইনকামটা একটু কম হয়েছে, কারণ ফেসবুকে যখন সেট আপ দেওয়া শুরু করছিল ইনকামটা একটু ডাউন করে দিছিল, তখনই কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হয়, এই কারণে মাত্র একশো উনিশ ডলার, বুঝতে পারছেন। তো আমি নিচের দিকে যাচ্ছি, প্রায় উনিশ মিলিয়ন দেখতে পাচ্ছেন। এরপরে এক কোটি নিরানব্বই, প্রায় এক কোটি নিরানব্বই লাখ, তার মানে আর দুই হাজার ভিউ যদি আসে প্রায় দুই কোটির মতো ভিউ আসবে ভাই। আশ্চর্য হয়ে গেলাম, মাত্র দুই হাজার ভিউ আসলে। তো একটু নিচের দিকে আসলাম, এখানে এই যে এখানে রয়েছে দেখতে পাচ্ছেন, এখানে ফেসবুকে বলতেছে যে আপনার ভিডিওটা অবশ্যই বেটার হয়েছে। কেন বেটার হয়েছে? এইখানে তেরোটার মধ্যে তেরোটা টিকমারের ভিতরে আমি দশটা পর্যন্ত টিকমার নিয়ে আসছি। ফেসবুকে বলছে কয়টা? তেরোটা। তো সেই জায়গায় আমার এখানে দশটা পর্যন্ত ফিল আপ হয়েছে, এই কারণে ফেসবুকে ভিডিওটাকে ভাইরাল করছে। যদি ভাই সাত আট নয় পর্যন্ত যদি এখানে টিকমার থাকে তাহলে ভিডিওগুলো ডাউন হয়ে যায়, ভিডিওগুলো বসে যায়, তেমন একটা ভাইরাল হয় না। যখন এখানে দশটা চলে আসছে, তেরোটার ভিতরে দশটাই টিকমার চলে আসছে, তখনই কিন্তু ভিডিওটা ধুমসে ভাইরাল হয়ে গেছে, দুই কোটি পর্যন্ত ভিউ চলে আসছে, বুঝতে পারছেন। আসেন এখানে তেরোটা কি কি রয়েছে, জাস্ট আমি সি অলের উপর এখানে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর একটু নিচের দিকে আসলাম, এই যে দেখেন নিচের দিকে আসার পর এখানে দশটা পর্যন্ত টিকমার রয়েছে, দেখতে পাচ্ছেন দশটা পর্যন্ত এখানে টিকমার রয়েছে, দেখতে পাচ্ছেন। আর বাকি আছে মাত্র তিনটা, যে তিনটা কাজ আমি করে নেই সেগুলো এখানে উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন। উপরে দেখেন আমি এখানে তিনটা কাজ টিকমার নিয়ে আসতে পারি না, আর সেগুলো এখানে রয়েছে। আমি কোনো গুরুত্বরূপে শেয়ার করি নাই ভাই, এই কারণে তারা আমার এখানে একটা আমাকে খরচ দিয়ে দিছে, এখানে টিকমার দিয়ে নাই। এরপরে তারা বলতেছে যে লেখা উঠার জন্য আমি বাংলা ভাষায় কথা বলতেছি, কেউ যদি আমেরিকা থেকে আমার ভিডিও দেখে তাহলে সেইখানে যাতে আমার কথাগুলো ইংলিশে তারা বুঝতে পারে, তো এই কারণে সেটাও কিন্তু আমি ক্যাপশনটা চালু করে নেই করে নেই বিদে আমার এখানে দুইটা অফ হয়ে রয়েছে, বুঝতে পারছেন। তো এখানে দশটা পর্যন্ত কিন্তু আমি কিন্তু বেটারভাবে কিন্তু সঠিকভাবে কিন্তু কাজ করার কারণে টিকমারটা আসছে দশটা পর্যন্ত, দেখতে পাচ্ছেন এখানে দশটা পর্যন্ত টিকমার অলরেডি চলে আসছে। তো এইগুলাকে আপনারা কিভাবে সাজাবেন, কিভাবে এই কাজগুলো করবেন সেগুলাই কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব এক এক করে।
আসেন নাম্বার ওয়ানে যেই কাজটা আমাদের করা লাগবে সেটা হচ্ছে যে আমাদের যে ভয়েস, আমরা যে কথা বলি, এই কথাগুলো অনেকে রয়েছেন না ভাই, দেখা যাচ্ছে যে ভয়েসটা ঠিকমতো আসে না, মানুষের শুনে না। যদি আপনার ভয়েসটাও যদি ভালো যদি না আসে তাহলে এখানে একটা টিকমার থেকে আপনি বঞ্চিত হবেন। কথাটা বুঝেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে হচ্ছে আপনার ভিডিওটা এইচডি কোয়ালিটি হওয়া লাগবে। যদি এইচডি কোয়ালিটি হয়, যদি আপনি সাতশো বিশ এইচডি যদি রেজলিউশন দিতে পারেন তাহলে ভিডিওটা এইচডি কোয়ালিটির আসবে। যদি এর নিচে দেন পাঁচশো চল্লিশ চল্লিশ দেন তাহলে এটা লো কোয়ালিটির হয়ে যায়, আপনার একটা টিকমার আসবে না। কথাটা বুঝতে পারছেন? এগুলো হচ্ছে ভিডিও এডিট করার সময় আপনাকে এই কাজগুলো করা লাগবে। ভিডিও রেজুলেশন, ভিডিও রেজুলেশনটা অবশ্যই আপনাদের ভালো হওয়া লাগবে, বুঝতে পারছেন? এরপরে এখানে আরেকটা টিকমার রয়েছে, সেটা হচ্ছে যে আমাদের যে ভিডিও, আমাদের যে মোবাইল ফোনটা রয়েছে, মোবাইল ফোনটাকে আমরা খাড়ো করে ধরে ভিডিও বানাইছি কিনা, নাকি মোবাইল ফোনটাকে এইভাবে এইভাবে ধইরা ভিডিও বানাইছি। যদি এইভাবে ভিডিও বানান তাহলে কিন্তু আপনার একটা রেজুলেশন মিস হয়ে যায়, একটা টিকমার আসে না। আপনাকে অবশ্যই ভিডিওটাকে মোবাইল ফোনটাকে খাড়ো করে ধরে লম্বা সাইজের ফেসবুকের ভিডিওগুলো আপনাকে বানাইতে হবে। আর সেই রেজুলেশনটা এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন মোবাইল রেটিওটা রয়েছে। তো এটা আপনারা অবশ্যই দেখে নেবেন। এখানে আসলে আপনারা অবশ্যই বুঝতে পারবেন এখানে হ্যাশট্যাগের ব্যাপারও রয়েছে। তো যাক, এখানে আপনারা যখন ভিডিও চেক করতে আসবেন ঠিক তখন আপনারা বুঝতে পারবেন এখানে কি কি রয়েছে। এখন আমি সরাসরি চলে যাচ্ছি একদম কিভাবে একটা ভিডিও আপনারা আপলোড করবেন সঠিক নিয়মে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জাস্ট রিলসের অপশানটা রয়েছে, দেখতে পাচ্ছেন। তো রিলসের এখানে আসার পর এখানে বড় করে দেখতে পাচ্ছেন ক্রেডিট রিল রয়েছে, জাস্ট এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। এরপরে এখানে একটা ভিডিও রয়েছে, আমি এই ভিডিওটার উপর ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন ভিডিওটার উপর আমি ক্লিক করে দিয়েছি। তো এখানে আপনি যদি ইচ্ছে করেন তাহলে যে কোনো গান টান আপনি এগুলো ইউজ করতে পারেন। এটাখানে যদি আপনি কোনো একটা যদি গান টান ইউজ করেন তাহলে যে তেরোটা অপশানের কথা বলছে ফেসবুকে, সেই তেরোটা অপশানের ভিতরে কি একটা ফিল আপ হবে? না, ফিল আপ হবে না। আপনার যে তেরোটা টিকমার আসা লাগবে সেই তেরোটা টিকমারের ভিতরে আপনার এখানে কোথাও এখানে গান দেওয়া বা মিউজিক দেওয়ার ব্যাপারে ফেসবুকে বলে নাই। এরপরে টেক্সট, এখানে যে টেক্সটের অপশানটা আছে, হ্যাঁ আপনি যদি লেখাটা টাইটেলটা যদি ভালোভাবে দেন এবং কি উপরে দিয়েও যদি কিছু লিখে দেন, মানুষের যদি ক্যাপশনগুলো ভালোভাবে যদি পড়তে পারে, ভালোভাবে যদি দেখে, তাহলে আপনার একটা টিকমার চলে আসবে ভাই। ক্যাপশনের ব্যাপারও কিন্তু টিকমার এখানে রয়েছে, বুঝতে পারছেন? তো আপনি এখানে লেখা লিখে দিবেন সুন্দর করে, যে কোনো একটা টেক্সট আপনি এখানে লিখে দিবেন। এরপর জাস্ট আমরা নেক্সটে আসলাম, আমি নেক্সটের উপর এখানে ক্লিক করে দিলাম। তো এখানে আপনাকে অবশ্যই টাইটেল লেখা লাগবে, ক্যাপশন। এখানে আপনি ছোট্ট করে একটা টাইটেল লিখবেন। একটা টাইটেল লেখার পরে আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন। প্রথম ঘরে কিন্তু দুইটা ক্যাপশন আপনার ফিল আপ হয়ে যাবে। একটা লেখা লিখবেন, একটা ক্যাপশন লিখবেন, ছোট করে ছোট করে একটা ক্যাপশন লিখবেন, এই যে টাইটেলটা লিখবেন আর কি, ভিডিওটা যে অনুযায়ী সে অনুযায়ী আপনি কিছু লেখা লিখবেন। লেখাটা লেখার পরে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এখানে হ্যাশ দিলেন রিলস, হ্যাশ দিলেন, এরপরে ভাইরাল হ্যাশ দিলেন, ফানি, এই জাতীয় আপনি হ্যাশট্যাগুলো এখানে ইউজ করবেন, তাহলে কিন্তু আপনার আরও দুইটা ক্যাপশন টিকমার চলে আসবে, বুঝতে পারছেন? এরপরে হচ্ছে যে এখানে আসেন শিডিউল, শিডিউলে কোনো টিকমার আসবে না ভাই, টিকমার এখানে আসবে।
Share your story, share your স্টোরিটা যদি অন থাকে তাহলে আপনার এখান থেকে একটা টিকমার্ক চলে আসবে। আপনাকে অবশ্যই শেয়ার your story যেটা রয়েছে এখানে আপনাকে অবশ্যই অবশ্যই টিকমার্কটা চালু করা লাগবে। যেগুলো লাগবে আমি সেগুলো বলতেছি ভাই, বাইরে কোনো কিছু বলে আপনাদের সময় নষ্ট করব না। এখানে শেয়ার your reels যেটা রয়েছে এই কাজটা অবশ্যই করবেন। এরপরে যদি ভিডিওটা যদি এআইয়ের হয়, এখন আমরা ফেসবুকে যখন প্রবেশ করি তখন দেখতে পাই যে অনেকগুলা ভিডিও রয়েছে এআইয়ের ভিডিও। এআইয়ের ভিডিওগুলা দেখলে বোঝা যায়, হ্যাঁ যদিও বা এআইয়ের মানুষগুলাকে মানুষের মতো মনে হয়, কিন্তু দেখলে তারপরও মনে হয় যেন এগুলা কোনো কার্টুন। কথাটা বুঝতে পারছেন? ভিডিওর মতো মনে হচ্ছে, তারপরেও কিন্তু আবার এটাও মনে হচ্ছে যে এগুলা কার্টুনের মতো, এগুলা এআইয়ের ভিডিও আমরা ভালোভাবে বুঝতে পারতেছি। তো যখন আপনি এআইয়ের ভিডিও যখন ছাড়বেন তখন আপনাকে অবশ্যই এআইয়ের সেটিংটা অন করা লাগবে। যদি আপনি মনিটাইজেশন পান তাহলে আপনার এখান থেকে বিশ পার্সেন্ট নিয়ে যাবে। এআই অ্যাপসের যে কোম্পানিগুলো রয়েছে এআই কোম্পানি, তারা বিশ পার্সেন্ট অটোমেটিকলি আপনার ইনকাম থেকে তারা নিয়ে যাবে যদি আপনি এআই ভিডিও যদি ইউজ করেন। আর যদি আপনার যদি অরিজিনাল ভিডিও হয়, saiful vai যেভাবে অরিজিনাল ভিডিও দিচ্ছি এইভাবে যদি আপনারা অরিজিনাল ভিডিও দেন, সেই ক্ষেত্রে এআই সেটিংটা কোনো অবস্থাতে অন করা যাবে না। যদি অন করেন তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট ইস্যু, স্পাম হয়ে যাবে। কথা বুঝছেন? এটা স্পাম। এরপর একটু নিচের দিকে আসি। তো নিচের দিকে আসার পর অনেকে এবি টেস্ট যেটা রয়েছে এটা খুবই ডেঞ্জারাস। এই এবি টেস্টের কারণে আমার কাছে এ পর্যন্ত অনেক ভাই বন্ধু আসছে, মানে ভুল করে তারা এবি টেস্টটা চালু করে দেয়। এবি টেস্টটা যদি আপনি চালু করেন তাহলে আপনি যে একটা ভিডিও ছাড়েন সেই ভিডিওটা আপনার হোম পেজে আপনি দেখবেন না, মানে আপনার পেজের মধ্যে আপনি খুঁজে পাবেন না, মানে ভিডিওটা কোথায় গেছে। কিন্তু আপনি যে ভিডিওটা ছাড়ছেন অন্য অন্য মানুষ যারা রয়েছে তাদের কাছে ভিডিওটা যাবে, তারা ভিডিওটা দেখবে, কিন্তু আপনি খুঁজে পাবেন না। যদি আপনি এবি টেস্টটা যদি আপনি যদি চালু করেন, তো এটা চালু করার কোনো অবস্থায় দরকার নেই। অনেক ভাই বন্ধু রয়েছেন এটা চালু করে দেওয়ার পরে ভিডিওগুলো খুঁজে পান না যে ভিডিও কোথায় গেল, একদিন পরে ভিডিওগুলো শো হচ্ছে, কিন্তু সাথে সাথে ভিডিওগুলো পাওয়া যায় না। যদি আপনারা এবি টেস্ট যদি আপনারা যদি চালু করেন, এখানে যে ক্যাপশনটার কথা বলা হয়েছে এটা অবশ্যই অন করে দিবেন। এখানে যে সিসি রয়েছে দেখতে পাচ্ছেন, এই ক্যাপশনটা চালু করে দিবেন, ক্লোজ ক্যাপশন। তো এটা হচ্ছে যে আপনার, এখন আমি বাংলা ভাষায় কথা বলতেছি একদম ক্লিয়ার, যারা বাংলা ভাষা বুঝে তারা আমার কথাগুলো বুঝবে যে saiful vai কি বলতেছে। এখন যদি আমেরিকার একজন নাগরিক বা ইংল্যান্ডের একজন নাগরিক বা অন্য যে কোনো একজন দেশের নাগরিক, সে কিন্তু বাংলা ভাষা বুঝবে না, ঠিক আছে? তাহলে সে তার ওই দেশের কথাগুলো বুঝবে, বা ইংলিশে যদি কেউ কথা বলে সেই কথাগুলো তারা বুঝবে। তো এই কারণে আপনি যদি এটাকে যদি চালু করে দেন, এই ক্যাপশনটা যদি আপনি চালু করে দেন, তাহলে ওই মানুষগুলা, বিদেশি যে সমস্ত মানুষগুলা রয়েছে, তারা ইচ্ছে করলে আপনার ভিডিওটা দেখে তারা বুঝতে পারবে আপনি যে কথা বলতেছেন এই কথাগুলো ইংলিশে তাদের কাছে চলে যাবে।
বুঝতে পারছেন? ইংলিশে কথাগুলো উঠে যাবে, তখন তারা সেইখানে দেখে বুঝবে যে আমি কি বলতেছি। এটাই হচ্ছে যে এই ক্যাপশনের কাজটা। এরপরে কপিরাইট চেক, কপিরাইট চেকটা অবশ্যই অন করে দিবেন, এটা হান্ড্রেড পার্সেন্ট দরকার রয়েছে ভাই। কারণ হচ্ছে অনেক ভাই বন্ধু রয়েছেন যারা ডুইট ভিডিও বানাচ্ছেন, যারা রিভিউ ভিডিও বানাচ্ছেন, যারা কাজ করে ভিডিও বানাচ্ছেন, তাদের জন্য এই কপি চেকটা হান্ড্রেড পার্সেন্ট উপকারিতা। এই কপি চেকটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট লাগবে। এরপর একটু নিচের দিকে যাচ্ছি, এখানে মনিটাইজেশন ট্যাবগুলো রয়েছে। অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের স্টার মনিটাইজেশন অফ থাকে, এটা আপনি পাইছেন কিন্তু কেউ আপনাকে স্টার দিতে পারতেছে না। আপনি কিন্তু এখানে গিয়ে মনিটাইজেশন ট্যাবে গিয়ে আপনি স্টারের যে মনিটাইজেশনটা রয়েছে সেটা আপনাকে চালু করে দেওয়া লাগবে। দেখেন এখান থেকে ইনস্ট্রিম অ্যাড, অ্যাডস অন রিলসের মনিটাইজেশনগুলো এক্সপায়ার হয়ে গেছে, এগুলো চলে গেছে। এখানে শুধুমাত্র দুইটা মনিটাইজেশন দেখা যাচ্ছে, একটা হচ্ছে স্টারের মনিটাইজেশন, একটা হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন, বুঝতে পারছেন? জাস্ট আমি এখানে ক্লিক করে জাস্ট আমি কন্টেন্ট মনিটাইজেশন, স্টার মনিটাইজেশন যেটা রয়েছে আমি এখানে ক্লিক করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন দোনোটা এনাবেল রয়েছে, এখানে কোনো সমস্যা নেই। আর যাদের স্টার আসে না তারা এখানে ক্লিক করলে বুঝতে পারবেন এখান দিয়ে অফ রয়েছে, স্টার সেটিংটা অফ রয়েছে। আপনারা কি করবেন, এটাকে অবশ্যই অন করে দিবেন, বুঝতে পারছেন? জাস্ট আমি একটু ব্যাকে আসি। তো আমি একটু ব্যাকে আসলাম, আসার পরে আপনি এখানে ইনভাইট কোলাবরেশন, কিছু কিছু ভাই বন্ধু রয়েছে অনেকবার বলার পরেও তারা বেকুবের মতো কাজ করে। বেকুবের মতো কেমন করে কাজ করে, বারবার বলে যে ইনভাইট কোলাবরেশন করবেন না। ইনভাইট কোলাবরেশন আপনি কাকে করবেন? যে আপনার ভিডিওটা অ্যাকসেপ্ট করবে, যার পেজের ভিতরে আপনার ভিডিওটা ছাড়বে, আপনাকে অনুমোদন দিবে যে আমার পেজের মধ্যে ছাড়লে সমস্যা নাই, সেই মানুষটাকে শুধুমাত্র আপনি ইনভাইট কোলাবরেশনটা করবেন। এখানে যে ইনভাইট কোলাবরেশন রয়েছে শুধুমাত্র পরিচিত তাকে আপনি করবেন, সে যাতে আপনার ভিডিওটা অ্যাকসেপ্ট করে। একটা ভিডিও অ্যাকসেপ্ট করাইতে পারলেই তো ভাইরাল ভাই, বুঝতে পারছেন? এখন ধরেন সাইফুল ভাইয়ের পেজের ভিতরে ফলোয়ার আছে কত, প্রায় সাত লক্ষ তিরাশি হাজার। এখন আপনি সাইফুল ভাইকে ইনভাইট করতেছেন, এখন অনেকে মনে করতেছেন যে ভুল করে যদি সাইফুল ভাই একটা যদি এখানে দিয়ে দেয় তাহলে তো আমরা লাকি চার্জ, আমরা ভিডিও ভাইরাল হয়ে গেল। না, এতটা পাগল না মানুষ, এতটা অসচেতন হয়ে যে আরেকজনের ভিডিও নিজের পেজে সেভ করে দিব, এটা অসম্ভব। তো এই কারণে এই ইনভাইট কোলাবরেশন যেগুলো রয়েছে এগুলা কোনো অবস্থাতে করা যাবে না, ভুল করেও করবেন না। এগুলা বারবার করতে করতে স্পাম হয়ে যায়। আপনার যদি কোনো পেজ থাকে, কোনো প্রোফাইল থাকে, আপনি নিজে নিজের প্রোফাইল পেজগুলোর মধ্যে ইনভাইট কোলাবরেশনটা করেন, অযথা অন্য যে কারো কাছে ইনভাইট কোলাবরেশনটা করবেন না। অনেকবার বলতেছি, এরপরও কিছু ভাই বন্ধু রয়েছে আজকে শুধু মাইতি আছে। এখন যদি এটাতে চেক করে দেখি হাজার হাজার, তো এগুলো সম্পূর্ণ স্পাম করতেছে। এই স্পামগুলো কোনো অবস্থায় করবেন না। এরপরে এখানে আছে শেয়ার টু গ্রুপ। এই শেয়ার টু গ্রুপ যদি আপনি যদি কোনো গ্রুপে যদি ভিডিওটা আপলোড করার সময় যদি শেয়ার করতে চান তাহলে আপনি তিনটা পর্যন্ত গ্রুপের মধ্যে শেয়ার করতে পারবেন। যেমন আপনি এখানে ক্লিক করলেন, তো এখানে ক্লিক করলে অনেকগুলো গ্রুপ চলে আসছে। এই গ্রুপগুলো থেকে আপনি তিনটা পর্যন্ত গ্রুপ আপনি পছন্দ করে নিতে পারবেন। এই তিনটা গ্রুপের ভিতরে আপনি আপনার ভিডিওটাকে শেয়ার করতে পারবেন। এরপরে অ্যাড টপিক, তো অ্যাড টপিকটা অনেক গুরুত্বপূর্ণ, অবশ্যই অ্যাড টপিকগুলো আপনারা চয়েস করবেন। অ্যাড টপিক চয়েস করলে তাহলে ফেসবুকে সহজে বুঝতে পারে যে আপনার ভিডিওগুলো কোন রিলেটেড।
কোন জাতীয় মানুষের কাছে আপনার ভিডিওগুলো ফেসবুকে পৌঁছাবে। এখন আপনি বানাচ্ছেন কি ফানি ভিডিও, তাহলে সে ফানি ভিডিওটা যদি একজন মানুষে খুঁজতেছে কি এডুকেশনমূলক ভিডিও, সে কোনো কিছু শিখবে, কোনো কিছু জানবে, তার কাছে যদি আপনার ফানি ভিডিওটা যায় সে দেখবে না। না, আপনি বানাচ্ছেন হচ্ছে যে ফানি ভিডিও, জাস্ট আপনি বানাচ্ছেন এডুকেশনমূলক ভিডিও, টিপস দিচ্ছেন, মানুষকে শিখাচ্ছেন। এখন সেই ক্ষেত্রে যদি আপনি যে একটা জিনিস শিখাচ্ছেন, এই শিখানিটা যদি একজন কৃষকের কাছে যদি চলে যায় ভিডিওটা, তাহলে সেই মানুষটা এই ভিডিওটা দেখবে না, তার শিখার কোনো কিছু দরকার নাই। তো এই কারণে এই টপিকটা যদি আপনি যদি চয়েস করেন, তাহলে আপনার ভিডিওটা যে টপিক চয়েস করবেন এই রিলেটেড এই রিলেটেড মানুষের কাছে আপনার ভিডিওটা পৌঁছে যাবে। সেই ক্ষেত্রে আপনার ভিডিওর ভিতরে অনেক ভিউ আসবে, বুঝতে পারছেন? তো আমি যেগুলা এখান থেকে চয়েস করি সেটাই আমি দেখাচ্ছি। ভাই আমি যেগুলা যাতে আমি আমার এই ফেজের মধ্যে ডুইট ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে আমি কমেডি ভিডিও দিই। কারণ হচ্ছে যারা কমেডি ভিডিও দেখে তারা ডুইট ভিডিও ভালো করে দেখবে, যারা ডান্স দেখে, নাচানাচি দেখে, গান বাজনা শুনে, তাদের কাছে যদি ডুইট ভিডিওটা যায় তারা অবশ্যই সেখানে দেখবে, ভিডিওটা দেখবে। এরপর আমি কনজিউমার ট্যাগ দিলাম, ট্যাগ দিলাম আমি মাঝে মধ্যে ফেসবুক জাতীয় ভিডিও সারি, যাতে এই জাতীয় রিলেটেড মানুষের কাছে ভিডিওটা পৌঁছায়। অনেক ভাই বন্ধু রয়েছেন আপনারা অলরেডি কাজ করতেছেন ফেসবুকে, আমার ডুইট ভিডিও গেলেও লাইক করতেছেন, কমেন্ট করতেছেন, ঠিক যাতে আপনাদের কাছে পর্যন্ত ভিডিওটা পৌঁছায়। এই কারণে এখানে কনজিউমার ট্যাগটা আমি দিয়ে দিলাম, বুঝতে পারছেন? তো আপনারা এখানে দিয়ে দিতে পারেন। এই তিনটা আমি পছন্দ করলাম, আপনারা যে কোনো কিছু আপনারা পছন্দ করতে পারেন আপনাদের পছন্দ মতো। গেম ভিডিও রয়েছে, বুঝতে পারছেন এখানে। তারপর যে এখানে মিউজিক ভিডিও রয়েছে, এখানে রয়েছে দেখতে পাচ্ছেন স্পোর্ট এন্টারটেইনমেন্ট রয়েছে। তো এগুলো আপনারা অবশ্যই চয়েস করতে পারেন আপনাদের পছন্দ মতো। তো এগুলো চয়েস করার পর উপরে সেভ আছে, দেখতে পাচ্ছেন, এখানে সেভের উপর ক্লিক করে দিবেন, তাহলে এখানে তিনটা টপিক অ্যাড হয়ে যাবে, বুঝতে পারছেন? মোটামুটি টাইটেল ট্যাগ এই সেটিংয়ের কাজগুলো করার পরে যাই জাস্ট আপনারা কি করবেন, এখানে শেয়ার ইজ নাওর উপরে ক্লিক করে দিবেন। শেয়ার ইজ নাওর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে ভিডিওটা শেয়ার হয়ে যাবে, ভিডিওটা আপলোড হয়ে যাবে। এখন আপলোড হয়ে যাওয়ার পর আরও একটু কাজ আছে, শুধু আপলোড হয়ে গেল বিষয়টা এমন না। আপলোড হয়ে যাওয়ার পরে এই ভিডিওতে যদি ফেসবুকের যদি লং ভিডিও হয় আপনার, সেক্ষেত্রে আপনি ভিডিওটাতে ট্যাগ ইউজ করবেন। আমরা যেরকম টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন এগুলো ইউজ করা লাগে, আর সেটা ইউজ করবেন হচ্ছে যে ক্রোম ব্রাউজারে গিয়ে। ক্রোম ব্রাউজারে গিয়ে যখন আপনি একটা ভিডিওকে ওপেন করবেন, এডিটে যাবেন, তখন সেখানে ট্যাগের অপশান থাকে, আপনি সেখানে অবশ্যই ট্যাগগুলো ইউজ করবেন ভিডিও রিলেটেড। তাহলে একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য, দৌড়ানোর জন্য অনেকটা উপকারে আসে। আশা করি বুঝতে পারছেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এতক্ষণ পর্যন্ত সাইফুল ভাইয়ের ভিডিওটা দেখতেছেন, কথাগুলো শুনতেছেন, আপনাকে জানাই আমি অনেক অনেক ধন্যবাদ। তো ভিডিও শেষে একটা গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, সেটা হচ্ছে যে আপনারা সাইফুল ভাই পেজের ভিতরে গেলে দেখবেন, ক্লিয়ার বলতেছি, সাইফুল ভাই পেজ ইউটিউব চ্যানেলের ভিতরে আপনারা দেখবেন বিভিন্ন সময় আমি বিভিন্ন প্রোগ্রামের ভিডিওগুলো সারি, ছবি সারি। এখন ঢাকাতে ঢাকা টিম যারা রয়েছে তারা যদি কোনো একটা প্রোগ্রাম করে, কারো একটা সেলিব্রেশন হচ্ছে, সেখানে সাইফুল ভাই নেই, আমি সেখানে উপস্থিত নাই, কিন্তু সেখানে একটা সেলিব্রেশন হচ্ছে, কারো হান্ড্রেড কে হয়েছে, কারো মনিটাইজেশন পাইছে কেউ, তো তারা একটা সেলিব্রেশন করছে এবং তাদের ভিডিওগুলো আমি আমার পেজে দিই। সেক্ষেত্রে কি হয়, তাদের ফেস ভ্যালুগুলো তৈরি হয়ে যায় এবং তাদের একটা ফিক্সার আমি আমার Saiful Vai পেজে দিলাম। এই ফিক্সারগুলো যারা দেখে তারা ওই মানুষগুলোকে দেখলে চিনে যায়, তারা ভাইরাল হওয়ার জন্য কিন্তু খুব সহজ হয়ে যায়, তাদের ফেস ভ্যালু তৈরি হয়ে যায়। অনেক সময় তাদের ফেসগুলো মানুষে খুঁজে ফলো করে, তাদের অনেকগুলো অ্যাক্টিভ ফলোয়ার হয়ে যায়, বুঝতে পারছেন? তো ঢাকা টিম ঢাকা বসেও যদি কোনো অনুষ্ঠান করে, তাদের ফিক্সারগুলো আমি আপলোড করি আমার পেজে, আমার ভিডিও ভিডিওটা ভিডিও যদি ফাটায় সেই ভিডিও কিন্তু আমি আপলোড করি আমার পেজের ভিতরে, ইউটিউব চ্যানেলের ভিতরে। তো এখন এই কথাটা কেন বলতেছি, আমি চাইতেছি বাংলাদেশের যেগুলো দেখা যাচ্ছে যে চট্টগ্রাম রয়েছে, সিলেট রয়েছে, বরিশাল রয়েছে, রংপুর রয়েছে, ময়মনসিংহ রয়েছে, এই জাতীয় জায়গাগুলোর যারা ভাই বন্ধু রয়েছেন, আপনারা যদি এই ভিডিওটা দেখেন, আমি আপনাদেরকে বলবো আপনারা কিছু গ্রুপ তৈরি করেন, এক টিম তৈরি করেন। টিমটা কি আপনারা সবাই জানেন যে ঢাকা টিম যেভাবে গঠন হয়েছে এইভাবে আপনারা টিম গঠন করেন। মিনিমাম চার পাঁচজন হলে যথেষ্ট, বেশি লোকের দরকার নেই, শুরুতে বেশি লোকের দরকার নেই, যদি চার পাঁচজন হয় এনাফ। এই চার পাঁচজন দিয়ে আপনারা একটা Saiful Vai নামে একটা গ্রুপ তৈরি করবেন, we are family of Saiful Vai, এই টিমটা রয়েছে। যদি ধরেন রংপুরের আপনারা we are family of Saiful Vai Rangpur team, we are family of Saiful Vai Sylhet team, we are family of Saiful Vai Barishal team, এইভাবে আপনারা চার পাঁচজনে মিলে হলেও টিম তৈরি করেন। তো সেক্ষেত্রে কী হবে, আপনাদের উপকারটা বেশি হবে। সেক্ষেত্রে কী হবে, যখন আপনারা কোনো একটা সেলিব্রেশন করবেন, কোনো একটা অনুষ্ঠান করবেন, কোনো ভিডিও তুলবেন, ছবি তুলবেন, তো সেই ক্ষেত্রে এগুলো যদি Saiful Vai কে যদি ফাটানো হয়, তাহলে সরাসরি সেগুলো আমি আমার পেজ, আমার ইউটিউব চ্যানেলের ভিতরে দিব, আপনাদের ফেস ভ্যালু তৈরি হবে, আপনারাও Saiful Vai র ভালোবাসার মানুষ হয়ে যেতে পারবেন। আশা করি বুঝতে পারছেন। অন্ততপক্ষে যদি বেশি লোক যদি নাও পান, তিনজনে মিলিয়ে একটা টিম শুরু করেন, লোক হয়ে যাবে। পাঁচজনে মিলিয়ে একটা টিম শুরু করেন, দেখবেন যে অনেক লোক চলে আসবে। যখন আপনার ভিডিওটা, আপনার ছবিটা Saiful Vai র পেজে যাবে, ইউটিউব চ্যানেলে যাবে, আপনার এলাকার অনেক মানুষ আপনাকে খুঁজবে যে আমরাও Saiful Vai র টিমে অ্যাড হতে চাই, আমরাও সিলেট টিমে থাকতে চাই, আমরাও বরিশাল টিমে থাকতে চাই। তো এইভাবে একটা টিম বড় হতে সময় লাগবে না, তিন চারজন পাঁচজন করে মিলে আপনারা টিম গঠন করে ফেলেন। তো যাক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।